হ্যালো বন্ধুরা, রানুর রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো টাটকা কাতলা মাছের ঝোল। এখানে কাতলা মাছের যে ঝোলটা বানাবো আমি অতি সহজভাবে ঘরেলু উপকরণ দিয়েই বানাবো। এখানে তোমরা দেখতে থাকো আমি কি আমার এখানে কি কি লাগবে। এখানে কাতলা মাছের ঝোল বানাবার জন্য আমি এখানে কিছু কাতলা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে কিছু দিয়ে ঢেকে আমি এক সাইড করে রেখে দেব। এবার গ্যাসের উপরে একটি কড়াই চাপাবো। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দেব। সর্ষের তেলটাকে খুব গরম করে নেব। যদি ঠান্ডা থাকে তো মাছগুলো আমার সেটে যাবে। মুড়োগুলোকে দেখো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে মুড়োটাকে আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, কেননা মুড়োটা কাঁচা থাকলে পরে আস্তে গন্ধ বেরোবে। সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, উঠিয়ে এবার আমি একটা পাত্রে রেখে দেব। এই মাছের মশলা আমি দেব। মাছের মশলা তৈরি করবার জন্য এখানে আমি জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ ও একটা বড় এলাচ নিয়েছি। বাকি মাছগুলোকেও আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। একটা মিক্সি জারের মধ্যে আমি মশলাগুলোকে সব একসঙ্গে দিয়েই গ্রাইন্ড করে নেব। এখানে আমি ফোড়নের জন্য একটা দারচিনি, দুটো এলাচি এবং একটা তেজপাতা ও জিরে নিয়েছি, একটুখানি জিরে নিয়েছি। তেজপাতাটা ঢেলে দিলাম, জিরেটা ঢেলে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। একটা সুগন্ধ বেরোলে মিক্সি জারের মশলাটাকে এখানে ঢেলে দেবো। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটাকে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে আমি খুব ভালো করে তেলের মধ্যে মিক্স করে ভেজে নেব। এর মধ্যে আমি লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এবার আন্দাজ মতো নুন দিয়ে দেব। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটাও মিক্স করে খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ঘুলে দেব। এবার ঝোলের জন্য যতটা আমার জল লাগবে ঢেলে দেবো, জলটা ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলোকে ঢেলে দেবো। এক এক করে আমি সব মাছগুলোকে ঝোলের মধ্যে ঢেলে দেবো। আর পাঁচ মিনিট মতো পর্যন্ত খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার বেল বাটনটাকে অল করে দিও। আবার নেক্সট এপিসোডে তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে। এখানে আমি তোমার জন্য সার্ভ করে নিলাম মাছটাকে। কেমন লাগলো আমার রেসিপি? আমার মাছের রেসিপি ভালো লাগলে পরে নিশ্চয়ই কমেন্ট করবে। Bye bye.